আপনার ভারী বৃষ্টিপাত সহ যেটা হচ্ছিল সেটা অবশ্যই আমি গতকালই বলেছি যে এখন ভারী বৃষ্টিপাতের আর সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের যেটা সর্বত্রই যে বৃষ্টিপাত হচ্ছিল সেটাও সম্ভাবনা নেই। কেবলমাত্র বিক্ষিপ্তভাবে কয়েকটা জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং আগামী 24 ঘন্টায় তো খুবই কম জায়গাতে থাকবে। কালকে কিছুটা এরিয়াতে বাড়তে পারে, তবে পরশুদিন আবার কমবে। এটা বিক্ষিপ্তভাবে কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এখন আমাদের মূলত বাতাসের নিম্ন স্তরে একটা ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডের উপরে আছে, আর এরই প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই কেবলমাত্র থাকবে আগামী কয়েকদিনে, যেটা বিস্তৃত হচ্ছে এরকম যে আগামী 24 ঘন্টায় আমাদের দক্ষিণবঙ্গে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে বেশি সম্ভাবনা, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং তার পার্শ্ববর্তী বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিছুটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতেও কেবলমাত্র হালকা বৃষ্টিপাত হওয়ারই সম্ভাবনা থাকছে। আমাদের এখন যেটা মাঝখানে নিম্নচাপ থাকার জন্যে এবং সেই নিম্নচাপ পরপর নিম্নচাপ থাকার জন্যে এবং সেই নিম্নচাপ আমাদের গুজরাট বা মধ্য মহারাষ্ট্র হয়ে বা এখনও পর্যন্ত যেটা আমাদের সাইক্লোনে পরিণত হয়েছিল যে বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল আরব সাগরে গিয়ে, সেটা এখনও পর্যন্ত কিছুটা রয়েছে। তার জন্যেই এত এই যে আমাদের মনসুনের যেটা উইথড্রয়াল ফেজ যেটা বা সেটা বন্ধ ইয়ে ছিল, থমকে ছিল, এখন আবার ধীরে ধীরে সক্রিয় হচ্ছে, যেটা আমাদের আজকে বলা হয়েছে যে কিছুটা অংশে আগামী দু তিন দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী ধাপে আমাদের রিজনে এখনও পর্যন্ত মনসুনের ফ্লো আছে, তবে কয়েকদিন পরে হয়তো আমাদের রিজনেও সেটা দেখা যাবে, তবে আমাদের এখনও কিছু বলা হয়নি। 10 তারিখে হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে হলে আমাদের কারণ হচ্ছে আমি তো বললাম 10 তারিখ, আজকে 7, 8, 9 3 দিন তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, হ্যাঁ, তারপরেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বৃষ্টিপাত এবং সেটা মনসুনের বৃষ্টিপাতই সম্ভাবনা। আর আগামী 3 দিনে তো হওয়ার সম্ভাবনা কম, তবে তারপরে দেখা যাক আমাদের কেমনভাবে অগ্রসর হয় যেটা উইথড্রয়াল লাইন। উত্তরবঙ্গে আগামী দুদিনে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই, উত্তরবঙ্গেও একই রকমভাবেই বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকার সম্ভাবনা। আর আজকে তো আরও কম থাকার সম্ভাবনা, কেবল এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। আগামীকাল সামান্য একটু উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হতে পারে, কয়েক জায়গায় বাড়তে পারে, তবে এখন ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই।